আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই সূরা কাওসার পড়ে লেবুর উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরা কাওসার পড়ে লেবুর উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আর সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা এই আমলটা করবেন, এই আমলের মাধ্যমে চিকিৎসা তদবির করবেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে, এই আমলটা করার জন্য আমাদেরকে একটা ছুরি আর একটা লেবু নিতে হবে। এরপরে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নেওয়ার চেষ্টা করতে হবে। আর হ্যাঁ, অবশ্যই আমলটা শুরু করার আগে অজু অবস্থায় পবিত্র জায়গায় বসে আমলটা করতে হবে। এজন্য আমরা অজু করে আসব, এরপরে জায়নামাজের পাটিতে বসে আমলটা শুরু করব। সর্বপ্রথম আমরা তিনবার ইস্তিগফার পাঠ করব, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফারটি তিনবার পাঠ করে নিব। এরপরে তিনবার নামাজের দুরূদ শরীফ পড়ে নিব, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখানে একটা বিষয় লক্ষণীয় আছে। তিনবার ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করে লেবুতে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে বিসমিল্লাহ সহ আমাদেরকে সূরা কাওসার পড়তে হবে এই নিয়মে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই নিয়মে একবার সূরা কাওসার পড়া শেষ হওয়ার পরে আমাদেরকে লেবুর উপরে একটি ফু অথবা দম করতে হবে। তবে হ্যাঁ, অবশ্যই যখন আমরা লেবুতে ফু দিব অথবা দম করব সেই মুহূর্তে আমরা দুই ব্যক্তির নাম উচ্চারণ করে এরপরে লেবুতে একটি ফু অথবা দম করব।
দুই ব্যক্তি বলতে বোঝাতে চাচ্ছি আমরা যেই দুই ব্যক্তির জন্য আমলটা করব সেই দুই ব্যক্তির নাম উল্লেখ করে এরপরে লেবুতে একটি ফু অথবা দম করব। যেমন আব্দুল মালেক এবং জবেদা বেগমের মধ্যে এই সমস্যাটা করে দিন অথবা এই বিষয়টা করে দিন। এই বলার পরে একটি ফু অথবা দম করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে আবার বিসমিল্লাহ সহ সূরা কাওসার পড়তে হবে। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সূরাটি যখন পড়া শেষ হয়ে যাবে, এখন আমাদের কাজ হচ্ছে প্রথমবারের মতো ওই দুই ব্যক্তির নাম উচ্চারণ করে এরপরে লেবুতে একটি ফু অথবা দম করতে হবে। যেমন সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে আমার দেখানো পদ্ধতিতে বিসমিল্লাহ সহ সূরা কাওসার পড়তে হবে সাতাশ বার। আর সাতাশ বারই ওই দুইজন ব্যক্তির নাম উচ্চারণ করব এবং বলে দিব যে এই দুই ব্যক্তির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি এই করে দেন। এই বলে সাতাশ বারই সাতাশটি ফু অথবা দম আমাদেরকে এই লেবুর উপরে করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে কষ্ট করে একবার দুরুদে ইব্রাহিম পাঠ করতে হবে আর লেবুর উপরে দুইটি ফু অথবা দম করতে হবে। তবে এখানে একটা বিষয় লক্ষণীয় আছে, আমরা যখন সর্বশেষ দুরুদে ইব্রাহিম একবার পাঠ করে লেবুর উপরে দুইটি ফু অথবা দম করব, তখন আমাদের কোনো নাম উল্লেখ করার প্রয়োজন হবে না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে আমার দেখানো পদ্ধতিতে সূরা কাউসারের মাধ্যমে একটা লেবু পড়ে নিতে হবে। ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে সূরা কাউসারের মাধ্যমে একটা লেবু পড়ে নিয়েছেন। এখন এই লেবুটা কি করবেন, কোন কাজে ব্যবহার করবেন, অথবা সূরা কাউসার পড়ে লেবুর উপরে ফু দিলে কি হয়? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব আপনারা কেন এই আমলটা করবেন, কি জন্য করবেন, কাদের জন্য করবেন। এই আমলটা হচ্ছে বিচ্ছেদ সৃষ্টি করার জন্য, মানে দুইজন ব্যক্তির মধ্যে শত্রুতা সৃষ্টি করার জন্য। সেই দুইজন ব্যক্তি কে, যাদের মধ্যে এই আমলটা করা যাবে? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমাদের সমাজে অনেক সময় দেখা যায় যে তার ঘরে স্ত্রী থাকা সত্ত্বেও স্বামী অন্য জায়গায় প্রেম করে, সম্পর্ক করে। এই সম্পর্কগুলো নষ্ট করার জন্য আপনারা এই আমলটা করবেন। আবার দেখা যাচ্ছে অনেকের ছেলে অথবা অনেকের মেয়ে অবৈধ সম্পর্কে জড়িয়ে আছে, এখন আপনিও মানতে পারছেন না, আবার আপনার মেয়েও কথা শুনছে না, আপনার ছেলে কথা শুনছে না।
তাদের এই সম্পর্ক নষ্ট করার জন্য, মানে দুজনের মধ্যে ফাটল ধরানোর জন্য, দুজনের মধ্যে শত্রুতা তৈরি করার জন্য, দুজনের মধ্যে বিচ্ছেদ তৈরি করার জন্য, আর সহজ করে বোঝাই দুই ব্যক্তিকে আলাদা করার জন্য, বিশেষ করে যারা অবৈধ সম্পর্কের সাথে জড়িত আছে, যে কেউ হতে পারে, আপনি যে কোনো ধরনের অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করার জন্য, সম্পর্ক নষ্ট করার জন্য এই আমলটা কমপ্লিট করবেন। যখন আমার দেখানো পদ্ধতিতে একটা লেবু পড়ে নেওয়া হয়ে যাবে, এখন কি করবেন? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আমাদের কাজ হচ্ছে এই লেবুটা কাটতে হবে। তবে হ্যাঁ, এখানে একটা বিষয় লক্ষণীয় আছে, আপনি যখন লেবুটা কাটবেন তখন আপনাকে কিছু কথা এখানে বলতে হবে, যেমন ইয়া আল্লাহ, আব্দুল মালিক এবং জবেদা বেগমের মধ্যে যে খারাপ সম্পর্ক, অবৈধ সম্পর্ক অথবা অমুক ছেলে অমুক মেয়ের মধ্যে যে অবৈধ সম্পর্ক আছে, এই সম্পর্ক আমি সূরা কাউসারের এই আমলের মাধ্যমে নষ্ট করে দিলাম, বিচ্ছেদ করে দিলাম। এই দুইজন ব্যক্তির মধ্যে আপনি বিচ্ছেদ তৈরি করিয়া দিন, এই দুইজন ব্যক্তির মধ্যে আপনি শত্রুতা তৈরি করে দিন। এইভাবে করে লেবুটা যত সময় পর্যন্ত কাটতে সময় লাগবে তত সময় পর্যন্ত আপনি এই নামগুলো উল্লেখ করতেই থাকবেন আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতেই থাকবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখন এই নামগুলা উচ্চারণ করতে করতে আপনার লেবুটা কাটা হয়ে যাবে, দুই ভাগ হয়ে যাবে, তখন আপনাদের আরও একটু কাজ করতে হবে। আর যখন এই লেবুটা দুই ভাগ হয়ে যাবে তখন আমাদেরকে যে কাজটুকু করতে হবে, এই লেবুর দুইটি অংশ আমাদেরকে পুরাতন কোনো কবরস্থানে দাফন করতে হবে। কিভাবে কবরস্থানে এই লেবুটা দাফন করবেন? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন মাঝখানে এই ছুরিটা, মানে এটা একটা কবর। এখন এই দুই অংশ লেবু কবরের পূর্ব পাশে এক খণ্ড লেবু দাফন করতে হবে এবং পশ্চিম পাশে বাকি খণ্ড দাফন করে দিতে হবে। আর যদি আপনারা এটা করতে না পারেন, আপনাদের সাহসে না কুলায়, তাহলে আপনারা অবশ্যই এই দুই টুকরা লেবু আলাদা আলাদা করে এক হাত পরিমাণ মাটির নিচে দাফন করে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আপনারা যদি এই নিয়মে আমার দেখানো পদ্ধতিতে আমলটা কষ্ট করে একবার করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল কাউসারের বরকতে যে কোনো অবৈধ সম্পর্ক ছিন্ন করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।